My name is Safia, my father name is Gulam Mustafa, my mother name is Hafiza Khatun, my village name is Nazirpur, my post office name is Kalatia, my police station name is Keraniganj, my district name is Dhaka. My first daughter name is Shahzadi Akhtar Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, B A honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer. বুঝছেন কিছু?
হ্যাঁ, একটু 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 বুঝতে পারি।
কইছি কইছি আমার বাবার নাম গোলাম মুস্তফা, আমার মার নাম হাফিজা খাতুন, আমার নাম সাফিয়া।
চালায় যান, ওইটাই চালায় যান, ওইটাই চালায় যান।
না না, আপনি ওইটাই শুরু করে দেন, আমি আমি বুঝতে পারছি, অল্প অল্প বুঝতে পারছি, না বুঝলে।
তারপর আমার তিনটা মেয়ের নাম নাম কইছি, তিনটা মেয়ে কি করে তাই বলছি।
বলেন বলেন বলেন, ইংলিশে বলেন।
আচ্ছা, এখন মেয়েরা কে কি করে, মানে সেটা তো বলছেন, কোথায় থাকে মেয়েরা?
মেয়েরা থাকে এই যে চাঁদপুরে থাকে,
ইংলিশই বলেন একটু। চাঁদপুরে, মানে আপনার গ্রামের বাড়িটার কথা বলছেন, থানা।
এই যে এইখানে আমার বাড়ি। What is your name?
আমি তো ইংলিশে বুঝি না।
What is your father name? আপনার বাবার নাম কি?
ও, আমার বাবার নাম কি?
আপনার নাম কি?
ও, আমার বাবার নাম তো আহ ইদ্রিস খান।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বশির খান।
আপনার একটা ভিজিটিং কার্ড দেন,
আমার তো ভিজিটিং কার্ড নাই।
ঠিকানা দেন।
আমার ঠিকানা বরিশালে।
আপনার কি আমি ফোন দিয়েছিলাম?
না। আচ্ছা, ওই যে আপনার সেকেন্ড ডটারের কথা বলছেন, সেকেন্ড ডটার কি করে একটু আমরা একটু ভুল শুনছিলাম দাদা, একটু বলেন।
কইলাম না যে গৃহিণী ঘরে থাকে।
গৃহিণী। আর big daughter
Third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer.
B S C engineer, তিনি কোথায় আছেন একটু যদি বলেন?
এই যে এরকম ইয়াই চাঁদপুরেই থাকে।
চাঁদপুরই আছে।
আসার সময় শরীরটা ভালো না লাগে, তখন ঘরে এসে এক ওয়াক্ত নামাজ পড়ি। তখন আমি আইসা রান্না বাড়া কইরা তারে আগে খাওয়াইয়া তারে শোয়া এরপরে আমি নামাজে যাই। সে কি করতো, আমার একটা ট্যাপ রেকর্ডার ছিল, আমি বিদেশ থেকে আনছিলাম, বুঝছেন?
আপনি বিদেশে ছিলেন?
হ্যাঁ, আমি বিদেশে পড়াশোনা করে কুয়েতে
কোন দেশে? কুয়েতে। কত বছর ছিলেন?
দুই বছর আছিলাম। তারপর আমি তারপর বিদেশ থেকে আইসা আবার এখানে দাখিল পরীক্ষা দিছি, মাদ্রাসা থেকে দাখিল, ওই যে আরবিতে পড়াশোনা করেছি, এইখান থেকে আইসা মাদ্রাসা থেকে দাখিল পাশ করছি ফার্স্ট ক্লাসে দেশে আইসা। তারপর মনে করেন ও কি করতো, আমার নামাজের আগে ট্যাপ রেকর্ডার ফুল সাউন্ড দিয়ে থুয়ে দিত, আমার নামাজ তো আবার দিব না।
আমি তো রান্দা বাইরে খাওয়াইলাম, ই করলাম, সারাদিন অন্য বেটিলে মজা মারত, আবার আমারে কি দরকার লাগলো? আমি নামাজটা পড়ে হুই না, আমারে নামাজ পড়বার দিব না, আমারে কয় হুইয়া থাক। আচ্ছা, তারপরে আমার এই ডিস্টার্ব করতো, তারপরে আমি যদি নামাজ পড়তাম তো আমার লাত্তি শুরু করে দিত, মার শুরু করে দিত। তারপর আমি সকালে অফিসে যাবো, আমি আবার রান্দা বাইরে তারে খাওয়াইয়া আমি যাবো অফিসে, আমার লাত্তি দিয়ে হাত ভেঙে লাইলো পিছন দিয়া। আমি ঘর থেকে বাইরে হম, আমার পিছন দিয়া লাত্তি দিয়ে হাতটা ভেঙে হালাইলো। আমি এখানে কাম করুম কেমন সারাদিন? এই বাঙ্গা হাত লয়া এই পা ভেঙে হালাইতো, হাত ভেঙে হালাইতো, চোখ কানা করে হালাইতো। তিনবার তো খালি ফাটাইছে মাথা। সে যে আমাকে মারছে আমি কোনোদিন কয়ে পারব না যে সে আমাকে মারবে, অজানা মার। সে আমাকে কখন মারবে আমি জানতাম না। তার যখন মন চাইতো সে আমার গোপনে মার শুরু করতো পিছন থেকে।
এই যে আপনার চোখে পানি, আপনি কি আপনার স্বামীর কারণে আজকে রাস্তায় আছেন নাকি? হ্যাঁ।
আজকে ভাই বোনের কারণে ছোট থেকে, আর স্বামীর ঘরে যাওয়ার পরে স্বামীর কারণে।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, আপনি আপনি তো ইংলিশ অনেক কথা বলেন নাকি সুন্দর করে, আপনার পরিবারের কথাটা এবং আপনার নাম থেকে শুরু করে আপনার মেয়ে ছেলে কজন আছে একটু ইংলিশে আমরা জানতে চাই।
কয়বার কইলাম এটা?
না, একটু আবার নতুন করে আমি শুনতে চাই, আমি নিছি এর আগে আপনার বলেন, আপনার কাছ থেকে শুনতে ভালো লাগে, শুনতে চাই সবাই।
হ্যাঁ, আপনি কি আরো নিছেন আমারটা?
হ্যাঁ নিচে, এই জন্যই আপনাকে বললাম, একটু বলেন।
আপনি আবার কোন সময় আইছেন?
হ্যাঁ একটু বলেন শুরু থেকে।
আপনি কি আর পরে আইছেন আবার?
হ্যাঁ হ্যাঁ পরে একটু বলেন।
এই স্বামী আমার মারতে মারতে এই যে ঠ্যাং ভাঙানোর পরে এই যে লাঠি লিয়ে হাঁটি,
আচ্ছা আচ্ছা,
তিনবার ফাটাইছে মাথা। আমার তো বাঁচানেরই কথা না।
আমি বাংলায় বলি কারণ আমি তো ইংলিশ জানি না, আপনি তো সুন্দর ইংলিশ জানেন। আপনার নাম কি এখানে?
আমার বাপের বাড়িটা আমার বাপ থাকতে আমার ভাই লেখে লয়ে গেছে। এখন আমার বাপের বাড়িও নাই, স্বামীর বাড়িও। স্বামী যখন পড়াশোনা করছে তখন তার যে পাওনা দাওনা, বাপের যে পাওনা দাওনা সব বিক্রি করে ঢাকা এসে পড়ছিল। ঢাকা এসে এটি লুটাইয়া রাস্তায় বসে আছিল।
আপনি যে
সে রাস্তায় বসাকালীন সর্বহারাই আমার কাছে আইছে।
আপনি যে
এখন আমার কাছে আইসা সব কিছু বানায়া, আমার সব কিছু খাইয়া, সব কিছু নিয়া এখন সে বড় হইয়া বইছে। আর এর আগে চারটা বিয়া হইছে, সেই বেটিরে নিখা কইরা সেই বেটিরে সংসার করতেছে।
আপনি যেখানে আছেন এই জায়গাটা ইংলিশ একটু বলেন তো, কোথায় আছেন আপনি?
My stay of Bijoy Sarani
Bijoy Sarani.
না, আমি অবস্থান করতেছি বিজয়।
পরবর্তী স্টেশন কোথায় আপনার?
এরপরে আপনি কোথায় যাবেন, ওইটা একটু ইংলিশে যদি বলেন। আপনার খোঁজ খবর কি নিচ্ছে কিনা?
আমি এইভাবে চলে আসার পর দশ বছর পরে আমার বড় মেয়ে এবং বড় মেয়ের জামাই আমার নিয়ে গেছিল। আমার কোনো সেবাই তারা করতে পারে না।